Chroma Toons টিউটোরিয়ালের দশম পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো এর আগে আমি 9টা পর্ব আপলোড দিয়েছি, এটা হলো দশম পর্ব। তো অনেকেই আমাকে কমেন্ট করেছে 10টা পর্ব আপলোড দিয়েছি, তো সেখানে তারা দেখেছে ভিডিওগুলো, দেখার পরে কোথাও কোথাও তারা বোঝেনি বা নতুন নতুন পর্ব চাচ্ছে এবং নতুন নতুন সমস্যাগুলো Chroma Toons Tutorial তারা বুঝতে পারছে না ভালো একটা, নতুন নতুন যে পর্বগুলো আনতে বলছে তারা কমেন্ট করেছে অনেকেই। তো তাদের কমেন্ট আমি পড়েছি। তো আমি আপাতত Chroma Toons টিউটোরিয়ালের উপর যে ভিডিওগুলো দিয়েছি সেগুলো হচ্ছে বেসিক লেভেলের। তো এখনও আরও কয়েকটা পর্ব আমি দেবো বেসিক লেভেলের উপরেই, এগুলো দিয়ে মানে পার্ট বাই পার্ট আপনারা Chroma Toons Tutorial শিখতে পারবেন এটা নিয়ে। তো আমাকে অনেকেই কমেন্ট করেছে যে কিভাবে আমরা ভয়েস অ্যাড করব, কিভাবে আমরা ক্যারেক্টারকে পেছনে ঘোরাবো, সেটা আমি ভিডিও দিয়েছি। তারপর কিভাবে হাঁটাবো, কিভাবে আমরা কথা বলাবো, বিভিন্ন জিনিসের উপর আমাকে কমেন্ট করেছে। তো আমি সকলের কমেন্টে রিপ্লাই দিয়েছি যে আমি দিব, পর্বগুলো অবশ্যই আপলোড দিব। তো তোমরা যারা Chroma Toons Tutorial দিয়ে কার্টুন তৈরি করতে চাও তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, সেটা হলো তোমরা অবশ্যই প্রথম পর্ব থেকে দেখবে। যদি তোমরা ভালোভাবে বুঝতে চাও, আমি এই পর্বটাকে আমি একটা সিরিয়ালেই সাজিয়েছি, এমনভাবে সাজিয়েছি যে প্রথমগুলো হবে বেসিক লেভেলে, তারপরে আস্তে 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 উপরের দিকে আমরা উঠতে থাকবো। তো তোমরা প্রথম পর্ব থেকে দেখলে খুব ভালোভাবে বুঝতে পারবে। তোমরা যদি মাঝখান থেকে এখান থেকে ওখান থেকে দেখো তাহলে তোমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। যেহেতু আমি প্রথম পর্ব থেকে একেবারে স্টেপ বাই স্টেপ, যদি প্রথম পর্ব থেকে দেখো তাহলে তোমাদের কোনো জায়গায় বুঝতে সমস্যা হবে না। সেক্ষেত্রে এটাই আমার অনুরোধ রইল, প্রথম পর্ব থেকেই দেখো। এবং যদি কোনো একটা পর্ব দেখে বুঝতে সমস্যা হয় তো আমি আপনাদের বলছি যে আপনারা আবার ওই পর্বটাকে আবার রিপ্লাই করে দেখবেন, কেননা আমি ওখানে সম্পূর্ণভাবে ডিটেলসে বলে দিয়েছি, হয়তো আপনারা স্কিপ করেছেন, ঠিক সেই মুহূর্তেই সেই অংশটুকু চলে গেছে। তো আপনারা চাইলে ওইটাকে আরেকবার দেখে ভালোভাবে বুঝতে পারবেন। আর যদি তারপরে বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, তো আমি সেটার উপর দরকার হলে আরও একটা ভিডিও বানিয়ে দেবো ডিটেলস, এবং কোথায় সমস্যা সেটা ইন্ডিকেট করে দিলে আমি সেটার উপরে ভিডিও বানিয়ে দেবো। তো আজকের ভিডিওটা মূলত আমরা আগে প্রথমে অ্যাপসটার মধ্যে প্রবেশ করি। ওকে, এবার আজকের সমস্যাটা মূলত একজন কমেন্ট করেছে যে আমরা কীভাবে এই যে ক্যারেক্টারগুলো আছে এগুলোকে আমরা অন্য পাশে মুখ করাবো, সবগুলো কিন্তু এক পাশে মুখ করা রয়েছে, এগুলোকে আমরা কীভাবে অন্য পাশে মুখ করবো। তাহলে দুজনের মধ্যে কথা বলানো দরকার আমাদের। তো কথা বলাতে গেলে তো একজনের দিকে আরেকজন ফিরে থাকবে, অর্থাৎ দুজনই মুখোমুখি থাকতে হবে। এজন্য একজন যদি থাকে এদিকে, এদিকে যদি থাকে এদিকে থাকে, তাহলে আরেকজনকে অবশ্যই এদিকে থাকতে হবে। মানে দুজনকে বিপরীত মুখে মুখ দিলে তো হবে না, একই দিকে মুখ দিলে হবে না, বিপরীত দিকে মুখ দিতে হবে। তো এটার জন্য দেখুন এখানে যে ক্যারেক্টারগুলো আছে সেগুলো কিন্তু সবগুলোই আমাদের বাম দিকে মুখ করা আছে। এখান থেকে আরও যত ক্যারেক্টার আমরা চাইলে এখান থেকে অন্যান্য ক্যারেক্টার দিয়ে দেখতে পারি, সব কিন্তু বাম দিকে এই মুখ করা।
এখান থেকে সব যা দেবেন না কেন সবগুলো বাম দিকে মুখ করা। তো এগুলোকে আমরা কীভাবে ডান দিকে মুখ করাবো, এটা হলো আজকের প্রসেস। তো এটা কিন্তু খুবই সহজ, একেবারে সহজে তোমরা বুঝতে পারবে। এটা একদম সিম্পল প্রসেস। এটার জন্য তোমাদের কোনো বাইরে থেকে কোনো ক্যারেক্টার আনতে হবে না, অথবা এটাকে ড্রয়িং করেও পরিবর্তন করতে হবে না, একেবারে সহজ। এটা করাটা কোনো বিষয়ই না। এটার জন্য কী করতে হবে, প্রথমে আমরা যে কোনো একটা ক্যারেক্টারকে ধরো এখান থেকে ব্যাকগ্রাউন্ডটাকে চেঞ্জ করে নিই। এখান থেকে ব্যাকগ্রাউন্ডটাকে আমি গ্রিন করে বা ব্লু করে দিচ্ছি, এই ব্লু ব্যাকগ্রাউন্ড রয়েছে। তো এবার যদি আমরা এটাকে পরিবর্তন, ধরো কোনো একটা, আমি বাকিগুলোকে এখান থেকে সরিয়ে দিই, একটাকেই রাখি, একে সেটাকে দেখাচ্ছি, সবগুলো চলে গেল। ধরুন এটাকে রাখলাম, নতুন নতুন দিচ্ছে তারা দেখতেছি নতুন নতুন ক্যারেক্টার, তো এটাকে রাখলাম। তো এটাকে যদি আমি মুখ ঘুরিয়ে অন্যদিকে নিতে চাই, ধরো এটা রয়েছে আপাতত হলো এদিকে মুখ করা, তো আমি যদি এদিকে মুখ করাতে চাই তাহলে প্রথমে এই যে প্লাস আইকন আছে তার মাথার উপর, এখানে ক্লিক করব। করার পর এখানে কিন্তু এই যে অপশানগুলো আছে, আমাদের কাজ কিন্তু এখানে না, এখানে কোনো কাজ না। আমাদের এটা করার জন্য জাস্ট এই যে লেখা আছে না ফ্লিপ FLIP, ছোট্ট করে এখানে একটা গ্রিন বাটন আছে, জাস্ট এখানে একটা ক্লিক করব। এখান থেকে আমি ক্লিক করব, এবার নিচের দিকে ওকে বাটনে ক্লিক করে দেবো, জাস্ট ঘুরে গেছে। ঠিক এইভাবেই চাইলে আপনি যে কোনো ক্যারেক্টারকে এখানে মুখ করাতে পারবেন। এটার জন্য আপনাদের কোনো আঁকাআঁকি করা লাগবে না, এখানে অ্যাপসের মধ্যে সিস্টেম আছে, এখান থেকে আপনারা মুখটাকে ঘুরিয়ে নিতে পারবেন। তো এটাই ছিল ভিডিও। তো তোমরা যদি এখান থেকে একেবারে ছোটো প্রসেস এটা, তোমরা এখান থেকে যদি শিখে থাকো, তো তোমাদের যদি হয়ে থাকে আর যদি কোনো সমস্যা হয় তোমাদের ফোনে, তাহলে আমি যেটা বলছি তোমাদের অবশ্যই যে অ্যাপসটি না এটাকে প্রতিনিয়ত কিন্তু আপডেটটা দিচ্ছে, তোমরা অবশ্যই আপডেট পার্সন ইউজ করবে, তাহলে অবশ্যই অপশানটা থাকবে। এর আগে হয়তো বা ছিল কি না আমি জানি না, কিন্তু এখন অবশ্যই আছে। তো এটা এইভাবে আমরা মুখ ঘুরে নিতে পারবো, এটাকে দুটোকে পাশাপাশি কথা বলাতে পারবো, কোনো সমস্যা নেই। এভাবে কথা বলাতে পারবো আমরা। এটাকে ব্যবহার করে এই ফুটে ধরো কথা বলি, এখান থেকে কথা বলি, তারপরে যে ভয়েস দিয়ে এটাকে আমরা এই করতে পারবো। তো এটাই ছিল ভিডিও। যদি ভালোভাবে বুঝতে পারো, যদি উপকৃত হও তো অবশ্যই একটা লাইক দিবে, কমেন্ট করবে, এবং যদি তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করবে। প্রতিনিয়ত আমি নতুন নতুন ভিডিও অবশ্যই আনবো, এবং আমি শুধুমাত্র এই ক্যাটাগরির ওপরই নয়, বিভিন্ন ক্যাটাগরির ওপরে আমার চ্যানেলে ভিডিও দিয়ে থাকি। তোমাদের প্রয়োজনে তোমাদের মোবাইলটা কীভাবে ভালোভাবে ব্যবহার করতে পারো, বিভিন্ন সফটওয়্যারের ব্যবহার কীভাবে করতে হয়, তারপরে ফটো এডিট, ভিডিও এডিট, তারপরে আমি এখন নতুন একটা টিউটোরিয়াল আনবো ভাবছি ক্যাপকাট কীভাবে ব্যবহার করবো। ক্যাপকাট কিন্তু মোবাইলের জন্য বেস্ট, একেবারে পিসিতে যে লেভেলের এডিটিং করা যায় ক্যাপকাট দিয়ে কিন্তু একেবারে অতটা হাই কোয়ালিটির না হলেও ওর থেকে কম কিছু করা যায় না, মানে মোবাইল দিয়ে সর্বোচ্চ করা যায়। এবং সেটা ক্যাপকাট কিন্তু একেবারে ছোটো কোনো সফটওয়্যার না, এটা কিন্তু শেখার বিষয়। ওখানে অনেক অনেক টুলস আছে, অনেক অনেক, যেগুলো তুমি মানে খুঁজেই পাবে না, এমন এমন টুলস আছে, এবং সেগুলো ব্যবহার করে এমন এমন ভিডিও এডিট করা যায় সেগুলো তুমি ভাবতে পারবে না যে তুমি টিকটক ইউটিউবের শর্টে দেখলে বুঝতে পারবে যে কী কেমন ধরনের ভিডিও। তারপর বর্তমানে ফেসলেস ভিডিও তৈরি করছে মানুষ, ওগুলোতে এমন এডিট করেছে, সব কিন্তু ফোন দিয়ে তৈরি করা, পিসি দিয়েও করেছে কিন্তু ফোন দিয়েও ওটা করা যায় একেবারে শুনুন। তো এগুলোর পর ভিডিও আনবো, তোমরা যদি দেখতে চাও তো অবশ্যই কমেন্ট করবে, এবং তোমরা কারা কারা শেষ পর্যন্ত দেখেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার এখানে ভিডিওটা শেষ করছি, ধন্যবাদ।